মা মা
বয়া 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 বয়া
মা
বয়া বয়া।
ও মাম্মাম বয়া বয়া, মা বয়া বয়া। হ্যালো বন্ধুরা, Jhuni's life নতুন আরেকটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। হ্যাঁ দাদা, ট্যাম বলে না, ট্যাম বলো মারবে। দেখি ফ্যানটা বন্ধ করে আর চালাই না, তুমি শুধু হাওয়া খাও, এ নাও, শুধু হাওয়া খাও।
এটা আবার উঠে পড়েছে।
ছোট্ট ভাইটাকে কতদিন কোলে নিইনি, কতদিন কোলে নিইনি।
তো
তোমার নাম বলে দাও তো,
তোমার নাম কি?
কি লজ্জা পাই, কি লজ্জা পাই, বলো।
Mim.
ওর বাবার নাম বলছে।
আর তোমার বাবার নাম?
বাবার নাম?
Mim.
মিম না, সৌ।
Mim.
তো সৌটা বল, আমি সৌ বলবা, তুমি মেম বলবা।
Dot. Dot.
হ্যাঁ, আর বাবার নাম?
Dot.
Dutta. Dutta নাকি তাই? পাগল।
চিন্টু বলো, চিন্টু।
ওটা বেবি দেখ কেমন করছে বেবি।
কি?
দাঁড়া তো, লুল্লু বলাচ্ছি, লুল্লু।
হাত দেয় না, হাত দেয় না।
উনুন, ওর মাথায় উনুন। আর তোমার মাথায় কি? তোমার মাথায়?
এই না,
ও বেবি, তোমার মাথায় কি? তোমার এই যে দাদা কাজ করতে চলে এসছে।
হাতে লাগবে।
সকালবেলা একটু আগে আসতে হতো খুলে দেওয়ার জন্য, আবার রাত সন্ধ্যাবেলায় আসবা জানালা দেওয়ার জন্য, ঠিক আছে?
ফ্যান চালাও, ফ্যান চালাও।
হাওয়া দাও, হাওয়া দাও বেবিকে, হাওয়া দাও।
এ ঝুনি নুপুর না ঢোল।
চুপ কর।
ভিজে গিয়েছে।
আরে হাওয়া দিয়ে দাও তো বেবিটাকে।
না,
ও ওষুধ দেখাচ্ছে, তাহলে দেখো।
ওষুধ? কার ওষুধ?
এটা আমার মা, এটা আমার মা,
দেখো না, বলছে ওটা আমায় মা,
এটা আমার মা, এটা আমার মা, এটা আমার মা। ছয়, তুই ছয়, তুই যা যা। এটা আমার মা। চল চল, আমরা ঘুরে আসি, চল।
এটা আমায়, এটা আমায়, আমায়। হ্যাঁ বেবি,
Baby,
হ্যাঁ বেবি, আরে বেবি কি খাবি?
baby,
অপ
ও আর কি খাবে?
আর কি খাবে, আর কি খাবে?
না, আর কি খাবে?
এরা কি?
আর কি খাবে?
বেবি আর কি খাবে?
হ্যাঁ, আর কি খাবে?
অজেন। আর কি? ও মা, কি লজ্জা দাদাই।
আর কি দিবা? আর কি দিবা?
তুমি কোথা থেকে নিয়ে আসবা?
আন্টু।
কে এনে দেবে? কে এনে দেবে? কে এনে দেবে?
দাদা।
দাদা।
ট্যাম।
হ্যাঁ।
চাউমিন দেবে, লাড্ডু,
কেন?
মো।
টপ।
ও,
তুমি আনবা না? তোমার কাছে টাকা আছে?
তোমার কাছে টাকা আছে
পাপো।
পকেটে?
ও
পকেটে টাকা আছে। এই কিছু দেবে তো, এর ভিতর পকেট নেই, এর ভিতর ঢুকাবে প্যান্টের ভিতরে একটু পকেট ওর।
তোমার পকেট আছে?
ওই দেখ করেছে মনে হয়।
দাও, টাকা দাও, টাকা দাও। এ দাদা, এ দিদি, দাদা দিদি গোল মিটিং করছে, গল্প করছে, দেখেছিস? দেখেছিস?
কুচু খাই দেবো, খাই দিলাম, খাই দিলাম।
ও তো গলার ভয়েস কি হয়ে গিয়েছে?
গলা ঠান্ডা লেগে গেছে, সারা রাত কেসেছি।
আরে ও খাচ্ছে না, তুই দুবার খেয়ে নে। দিয়ে বল খেয়ে, বল খেয়ে নিয়েছে।
না ও খাবে, পরে যখন খেতে পাবে তখন দেবে কোন আমার এসে। ও যা কুচু
খাবি না?
এনে ঠান্ডা হয়ে গেছে একদম।
কি সুন্দর রোদ উঠেছে আজকে আজকে। আর মা তো সকালবেলা উঠেই ওর কাপড়গুলো সব কেচে দিয়েছে, কাপড় জামা টামা।
নে না, একবার নে, একবার নে, নিতা বলেছি।
তো দেখো আজকে খুব সুন্দর রোদ উঠেছে, কিন্তু আরেকটু পরেই বৃষ্টি চলে আসবে।
গাছ ছাড়, ছাড়, গাছ ছাড়।
এই দেখছো রোদ, এই বৃষ্টি।
দেখ এবার তোর হাওয়া ধরে দেবো, চ চ, তোর হাওয়া ধরে দেবো।
তো ওকে এই রোদে হচ্ছে 9টার আগে আর কি ওকে রোদে নিয়ে একটু দাঁড়িয়েছিলাম।
এই হাওয়া ছাড়, ছাড়, খাচ্ছে না।
ফুলকুমারী আমার বেডটি এনেছে।
আমার বেডটি
হ্যাঁ, আমার সকাল হয়েছে কখন জানিস? 4টার সময় উঠে আবার ঘুমিয়ে পড়েছি।
বেডেই তো বসে বসে খাবি, তাহলে তো বেডটি হলো।
4টার সময় উঠেছি, উঠে আবার ঘুমিয়ে পড়েছি। 4টার সময় উঠেছি, উঠে আবার ঘুমিয়ে পড়েছি, দিয়ে আবার 7:30টার দিকে উঠেছি।
তাহলে ওটা কি ওটা হলো? উঠতে হবে একবারে।
উঠি তো 5টার সময় উঠে আমি আর ঘুমাই না তো, জিজ্ঞাসা কর মাকে। আজকে ঘুমিয়ে পড়েছি। দে আমার মাকে দে।
না
মেয়েরা
ও ভয়।
আর এই যে আমাদের সকালবেলার আমার চা, সবার চা খাওয়া হয়ে গিয়েছে আজকে, আমি লাস্ট। অন্যদিন আমি সবার ফার্স্টে চা খাই। তো এই যে এখন তো লিকার চাই খাই। আর এই যে বিস্কুট, এই আমার 3খানা বিস্কুট দিয়েছিস কেন?
তোর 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 বরের আর তোর বাচ্চা, তিনজনের তিনখানা।
তাহলে আগে আমার মা 4খানা দিত।
তাহলে শাশুড়ির দিত, আমি শাশুড়িটা দিতে ভুলে গিয়েছি। কি
আবার ফুল গুজেছ। কি করছিস?
দাঁত মাঝে খাটে শুয়ে শুয়ে।
ওই খাট ভেঙে যাবে। এ মানে ওইখানে নিয়ে যাবো, দিয়ে বসবো আমরা সবাই। হ্যাঁ, এই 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 বাইরেটাই। হুম, হ্যাঁ কি মানে ছাদে নিয়ে গেলেও হয়, ছাদে তুললেও।
এক কাজ করবি
দেখো কে কে দেখতে এসেছে তোমাকে।
উই বাবা,
এই আমাদের বাড়ি সকাল ধরে সকাল ওখানে বসলে সবাই মানে খোঁজ নেয় এর, সকাল থেকে টিফিন করে দিতে আসে না। তোর মেজো দিদা প্রত্যেক দিন যতবার আসবে ততবার খোঁজ নেবে কি করছে এর মেজো দিদা।
ও হ্যাঁ,
দেখেছো অয়ন মামা এসেছে। অয়ন মামা ঘর সাজিয়ে দিচ্ছিল, বর্ষা মাসি, দিশা মিমি।
বর্ষা খেতে গিয়ে 1 ঘন্টা পরে এসেছে, আমাদের সারানো হয়ে গেছিল, তারপরে এসেছিল বর্ষা।
এক মার ফুলমুল কেটে দিয়েছে।
তাই আগে বলবি তো, তোর যদি 5টা মিষ্টি দিই ওর একটা দেবো।
হ্যাঁ ফুলমুল আমি সব করেছি, শুধু ও সাজাতে এসেছে গাছ তুলেছি, কিন্তু বেলুন ফোলা থেকে 10-15 মিনিট।
ও ফুল চিকেনই চলে গিয়েছে, ওরা খেয়ে আসে।
সেই সময় মানি আমাদের বাড়ি ছিল, আমি বাড়ি গিয়ে মানিয়ে খাইয়ে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে তারপরে খেয়ে তারপরে এসেছি। তাহলে আমাকে বল, এ তখন আমার মার পায়ে ব্যথা ছিল,
তাহলে বল, তাহলে তাহলে তোকে 5টা মিষ্টি দেবো না ওকে একটা মিষ্টি দেবো, তাই বল।
তারপরে আমার মার পায়ে ব্যথা ছিল, তখন আমি কি করবো তাহলে?
হুম
আমাকে গুতা করতে গেলে তুমি শুয়ে পড়তে ওখানে।
আর বেলুন ফুলেছে ওই ঘরে, যেটি বললো ওই ঘরে ফুলাচ্ছে। এবার বেলুন ফুলাতে ফুলাতে হাওয়ায় কখন খাটের নিচে, মানে কত প্রায় 25-30টা বেলুন ফুটে আছে খাটের নিচে। এবার আমি দেখে নিই, আমি বলছি মা বেলুন এতগুলো বেলুন, আমি যখন ফেটে ফেটে যাচ্ছে অনেকগুলো, আমি বলছি এই অল্প কটা বেলুন, আমি বলছি এখন এই কটা বেলুনে হবে না। আর বাবা যখন পয়সা দিয়ে গেছে, বলছে বেলুন নিয়ে আয়, বেলুন নিয়ে আয়, আমি বলছি আর নিয়ে আয়। দিয়ে আর এক প্যাকেট বেলুন এনেছে, দিয়ে সাজিয়ে মাজিয়েছি। দিয়ে তারপর কি করতে আরে বেলুন দিতে দেখা যাচ্ছে নিচ থেকে। আমি বলছি ভাই এটা একটা বেলুন, সেদিকে বলছে। দিয়ে খাটের তলায় নিচে তাকিয়ে দেখছি বেলুন একেবারে ভর্তি খাটের নিচে। এবার ওদের জানলার সাইডে তোদের গলির মতো আছে না, ওই গলির মধ্যে পুরো গলির মধ্যে ভর্তি বেলুন।
হুম হুম।
কেউ এক প্যাকেট
আমি মনেই নেই যে আমাদের বাড়ি পাম্পার ছিল, ওই বাড়িতে পাম্পার ছিল।
ওই বাড়িতে
যাচ্ছ
আমি আমি বলেছি তো, তুই যার সাথে বিয়ে করবি তাকে বলবি ট্রেন দিচ্ছি।
ট্রেন দেখতে? ওরে বাবা,
ট্রেন এখনো 10টার ট্রেন আছে,
ট্রেন তাড়াতাড়ি যাও, ট্রেন চলে যাবে, তাড়াতাড়ি যাও।
এখন 10টা এলে গে 10টার ট্রেন আছে এখন দেখতে পাবে।
বর্ষা যতবার আমাকে ওই পাটকাঠিটা এনে দেয় ও ততবার নিয়ে নিয়ে ফেলে দিয়ে চলে আসে।
দে লাঠি দে, দে। কেন দিবি না কেন? এটা কে দিয়েছে? গাড়িটা কে দিয়েছে? কি পোপো? কি পোপো? পিপো? তাই বলি বাবালে। দা ভাই লাঠিটা দিয়ে আসো, ভাই তো লাঠি।
কয়দি?
এক দেব মাংস ভাত, মাংস ভাত।
আজকে এই যে এক একদিন আমার এক একটা মেনু থাকে, তো এই যে আজকে আমার ভাত আর ঘি আছে, আর এখানে আলু দিয়ে ডিম ভাজা দিয়ে পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে সব কিছু ভাজা।
রান্না করেছে ভাজা। আমি ডিম আনতে গেছিলাম।
মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত কই আমার?
মাংস ভাত এইটাই খেতে পারো কিনা আগে দেখো, তারপরে মাংস ভাত আসছে পরে। মাংস হাঁড়িতে
এটা নেকু উঠেছে না। মাংস ভাত, মাংস ভাত।
দেখাবি তো পরে দেখবো।
হ্যাঁ বাবু কি খাবা আজকে? মাংস ভাত, মাংস ভাত। আর একজন লিখেছে এইটা আমাদের হচ্ছে দুপুরের মেনু, ওর ফটো দিয়ে। এই জলটা দিয়ে আমাকে।
দে মাংস ভাত
মাংস ভাত উঠবে না এখন।
নড়ছে।
এরা দেখো কি করেছে, ছোট বৌদিদের ঘরের চৌকি বৌদি বার করে দিয়েছে, আর ঘন্টু বৌদি মানে আমার বৌদি আর বর্ষা মিলে এখানে নিয়ে আসলো। আমার বাবা যদি দেখে না বলবে কি সব নিয়ে এসে বসে রয়েছে এখানে। হ্যাঁ চৌকিতে বসা বের করতে হবে,
বললে বলবো তোমার বৌমা বলেছে, আমি কি করে জানি?
ভাঙা চৌকি যদি পরে উল্টিয়ে মাজা ভেঙে
না না, এখানে ইট দিতে হবে।
ঠেকনো দিয়েছি, তোরা ঠেকনো দিয়েছি,
যাবে। এ মানে ইয়ে দে,
ঠেকনো দিয়েছি, আর ইয়ে করতে হবে না। আমরা দুর্গা মানুষ দিতে হবে।
এ মানে এই চৌকিটা এখানে পাতবো, এইখানটায়
কিন্তু তোরা বসার চেষ্টা করিস না।
দাদু বকবে না।
আরে হ্যাঁ যা,
এই ওখানেই ঠিক আছে।
একটু সরিয়ে দেবো পরে।
এবার মই ভাড়া লাগবে দাদু, 50 টাকা করে
50 টাকা থেকে কত হয়েছে হিসাবটা কত?
দাঁড়া দাঁড়া নিচ্ছি, দাঁড়া।
মই ভাড়া। তুমি কদিন নিয়েছো বলো?
কদিন হয়েছে সে তো মনে নেই মনে হয়।
প্রত্যেকদিন মই নিয়ে গিয়ে কি করো তুমি?
আর দূর, টালিগুলো হনুমানে ভেঙে দেয়, আমি কি করবো?
হনুমানকে বলতে পারো না টালিগুলো বাঁচিয়ে ভেঙো।
হনুমানে ভেঙে দেয় দুমদাম করে।
হ্যাঁ।
দাঁড়া দিনি।
তো দেখো আমি স্নান টান করে তো চলেও এসেছি, আর ওদিকে মা পুচকুকে স্নান করিয়ে দিল, তো ও এখন ঘুমাচ্ছে। তো সেই জন্য সেই ফাঁকে তোমাদের সঙ্গে একটু কথা বলতে আসলাম। আর তোমরা থাম্বনেল আর টাইটেলটা দেখে অবশ্য বুঝতেই পেরেছো যে কি আজকের ভিডিওটা হতে চলেছে। তো তোমরা বলেই যাচ্ছ আমার ছেলে হয়েছে না মেয়ে হয়েছে, তোমরা অনেকে গেস করেছো যে আমার কি হয়েছে, আর অনেকে মানে রং আনসার দিয়েছো। তো যেটা যা ভেবেছো তোমরা সেটাই আর কি বলেছো। তো যাই হোক, তো একটা দুঃখের বিষয় হচ্ছে আমাদের মৌনির আশাটা পূরণ হয়নি। তো মৌনি চেয়েছিল ওর একটা যেন ছোট্ট একটা বুনু হোক, তো ও সাজাবে গোছাবে, চুল বেঁধে দেবে, জামা পরিয়ে দেবে, ওকে নিয়ে ঘুরতে যাবে। তো আমাদের ছোট্ট মেয়েটার আশাটা পূরণ হয়নি। তাছাড়া আমাদের বাড়িতে যে কটা বাচ্চা রয়েছে তো সবার আশাটা পূরণ হয়েছে। ওরা সবাই চেয়েছিল ভাই, তো ভূমি, আমাদের ঘন্টু, আমাদের পুচকুটা। তো বিশেষ করে পুচকুটা না একদম যখন ছোট ছিল যখন মানে 8-9 মাস আগে যখন আমরা সব বলতাম ভাই নিবা না বুনু নিবা, তো ও বলতো ভাই ভাই। কোনো সময় ও বলতো না যে বুনু। তো যখনই বলতাম বুনু নিবা, ও মুখটা ঘুরিয়ে নিত, ও এইরকম। তো ও ভাই চেয়েছিল, ভাই হয়েছে। ভূমিও খুব ভাই ভাই করতো, আমাদের ঘন্টুও তাই। মৌনি চেয়েছিল একটা ছোট্ট বুনু হবে, সাজাবো গোছাবো, তো সেটা আর হয়নি। তো আমার একটা ছোট্ট একটা গোপাল ঠাকুর এসছে, তো আমার ছেলে হয়েছে। আর তোমরা অনেকেই কিন্তু বলেছো যে আমার মেয়ে হয়েছে বা ছেলে হয়েছে, তোমরা অনেকে নাম ঠিক করেছো। এই যে আমাদের ভূমি, শুনে নাও ভূমির বক্তব্যটা।
কি? আমার ছোট্ট একটা ভাই হয়েছে।
আমার
ক নাম্বার দিদি হলি?
হ্যাঁ,
আমি এক নম্বর।
3 নাম্বার।
3 নম্বর দিদি, তোজো ভাই,
1 নাম্বার।
হুম।
4 নাম্বার দিদি।
ওই ভাইটা বড় ভাই, ও 4 নম্বর দিদি, মৌনি দিদি তুই, তারপরে তোজোর দিদি, তারপরে আমাদের পুচকুর দিদি, আর এই ছোট্ট পুচকুর দিদি।
মৌনি আছে না?
হুম।
আর আগের দিন তো সবাই মিলে কোলে নিয়েছিল আমাদের ভূমি, আমাদের ঘন্টু, আমাদের পুচকুটা, আর আমাদের ছোট পুচকুটাও কোলে নিয়েছিল। ওটা তো ভীষণ খুশি, ভীষণ খুশি। আমাদের পুচকু আসে, মাথায় হাত দিচ্ছে আর ভাই ভাই করে চলে যাচ্ছে। আর যখন মানে সবাই আসছে তখন বলছে এ এ, ও তো ওর ভাইকে কাউকে দেবে না। কেউ যদি বলছে যে নিয়ে চলে যাবো, বলছে ভাই এ, মানে ভাই এক করে তাই এ সবাইকে দিয়ে দেবে, ভাই কারোর দেবে না। তো যাই হোক, তোমাদেরকে তো বলেই দিলাম আমার ছেলে হয়েছে কি মেয়ে হয়েছে। তো ছেলেই হোক বা মেয়েই হোক, এটা ভগবানের আর কি আশীর্বাদ। তো সবই ভালো, ছেলেও ভালো মেয়েও ভালো, কিন্তু আমাদের হচ্ছে মৌনি সোনার মানে আশাটা পূরণ হয়নি। এটাই মেয়েটার ভীষণ মানে দুঃখ। ও তো আমার সঙ্গে গিয়েছিল, যেদিন আমি নার্সিংহোমে ভর্তি হই সেদিন ও গিয়েছিল। ওর এত কষ্ট হয়েছিল, ও না দেখতেও আসেনি ওকে নার্সিংহোমে। সবাই আনার চেষ্টা করেছিল, ওর বাবার সঙ্গে ছিল, তো ওকে ভিডিও কল করে দেখানো হয়েছিল, ও মুখ ফিরিয়ে কোনো সময় দেখিনি। তারপরে বাড়িতে এসে ওকে ভালো মতন বোঝানো হয়েছে। তখন আমি বলেছি যে অনেক মেকআপ বক্স কিনে দেবো, অনেক কিছু কিনে দেবো। তারপরে ও হচ্ছে বলছে না তাহলে ভাই ভালো, কি আর করা যাবে বলো, বুনু না হলে। তো ওর ভীষণ মন খারাপ। তো মাঝে মধ্যে আসে, তো দুদিন তো কোলে নিয়েছিল, তারপরে আমাদের তো এখনও পুজো হয়নি, তো সেই জন্য কেউই আর কি কোলে নিতে পারছে না। তো পুজো হয়ে গেলে সবাই কোলে নিতে পারবে, সবাই ওকে নিয়ে একটু ঘুরতে পারবে, সবাই মানে সবার একটু আশাটা পূরণ হবে কবে যে কোলে নেবে। যেহেতু আমাদের 21 দিনে পুজো, তো সেই কারণে আর কি কেউ কোলে নিতে পারছে না। আর এই যে আমরা এখানে থাকছি এখন, তো দেখো আমাদের বিছানা থেকে সব কিছু কিন্তু তুলে দিয়েছে, তোষক টোষক সব কিন্তু তুলে নেওয়া হয়েছে, শুধু একটা চাদর, দুটো চাদর পাতা আছে আর কম্বল পাতা আছে। তো এখানে আমি, আমার ছেলে আর হচ্ছে আমার মা এখানে থাকি। তো সারাদিন এই ঘরের মধ্যে চার দেয়ালের মধ্যেই আমার টাইমটা কেটে যাচ্ছে ওকে নিয়ে। তো কখন যে দিন রাত্রি হয়তো বুঝতেই পারছি না, এরকম একটা ব্যাপার।
তো পুজোটা হয়ে গেলে একটু আমরা ফাঁকায় বেরোতে পারবো, ওকে সবাই নিতে পারবে, তখন একটু ভালোও লাগবে। তখন নতুন নতুন আরও ভিডিও আসতে চলেছে, তোমরা দেখতে থাকো আর পাশে থাকো, নতুন নতুন ভিডিও দেখতে থাকো। আর আমার বৌদির চ্যানেল তোমরা অনেকে শুনতে চেয়েছো কী নাম, আওয়ার ভিলেজ আওয়ার ফুড, তো ওই চ্যানেলে যাও আর নতুন নতুন ভিডিও দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। আর আমার পাশে থাকো, এভাবে সাপোর্ট করতে থাকো। আর আমার পুচকুটাকে অনেক অনেক আশীর্বাদ করো, ও যেন অনেক অনেক বড় হয়। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, দেখা হচ্ছে ভালো নতুন আর একটা ভিডিওতে। তোমরা এইভাবেই পাশে থাকো, সাপোর্ট করতে থাকো। তো আজকের মতন টাটা।